Two, three. 너 그래 너 요새 너 조금 이상해졌어. 자꾸만 시도 때도 없이 시무룩하고 고민이 생겼니? 음.
Hello everyone, আসসালামু আলাইকুম। I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে আবারও একটা দাওয়াত ভ্লগ শেয়ার করতে যাচ্ছি। তো আজকাল যেটা হয়, এজলিনকে ডে কেয়ার থেকে আনার পরেই শাওয়ার নেওয়ানো হয়। তো এটা করতে করতে মোটামুটি একটু সন্ধ্যাই হয়ে যায়, কারণ ও আসার পরে ওর সাথে একটু খেলাধুলা, দেন ওর সাথে একটু গল্প করা, এই সব কিছু করতে করতে একটু সময় হয়ে যায়। তো সন্ধ্যায় শাওয়ার নিলেও আমি সাথে সাথে ওর হেয়ারটা ড্রাই করে দিই, যাতে করে ওর ঠান্ডাটা না বসে। তারপরও তো ঠান্ডা লেগেই যাচ্ছে, বারবার ঠান্ডার জন্য ডাক্তারের কাছে যেতে হচ্ছে, মেডিসিন খাওয়াতে হচ্ছে। তো অর্নিজিপে গেলে আসলে এই প্রবলেমটা হয়, একটা বাচ্চার ঠান্ডা লাগলে বাকি সব বাচ্চাদেরও একই প্রবলেমটা দেখা যায়। দাওয়াতের জন্য আমাদের কিছু কেনাকাটার দরকার ছিল, তো সেটাই আমরা অর্ডার করেছিলাম অনলাইনে। এখানে আমার হাজব্যান্ড সেগুলো বের করে রাখছিল আর আমরা চেক করছিলাম যেগুলো চেয়েছি সেগুলো এসেছে কি না। তো অনেক সময় হয় কি যে যেটা চেয়েছি সেটা ঠিকঠাক মতো দিতে পারে না, তো একটু মিলিয়ে নিলে ভালো হয় যে আপনি যেটা চেয়েছেন সেটা পেয়েছেন কি না। তো আমরা মোটামুটি সব কিছু একটু মিলিয়েই নেই, তো ভালো প্রোডাক্টই পড়ে, খুব একটা যে ঝামেলা হয় সেরকম না। আর সন্ধ্যার দিকে আমার হাজব্যান্ড অফিস থেকে আসার সময় আমাদের জন্য তাকুইয়াকি নিয়ে এসেছিল। তো এখন হলো মেয়ে তাকুইয়াকি ও খেতে পারে না, কিন্তু ও খুব ট্রাই করে তাকুইয়াকি খাওয়ার জন্য। এটা হচ্ছে নেক্সট মর্নিংয়ের ভ্লগ। তো আমাদের পার্সেলটা এসেছিল বৃহস্পতিবারে, আজকে শুক্রবার। আমি এজলিনকে এখন ডে কেয়ারে নিয়ে যাচ্ছি। ওকে যেহেতু এখন আমি ডে কেয়ারে লম্বা টাইম রাখি, তাই আমার হাতে বেশ অনেকটা সময় থাকবে বাসা ক্লিনের জন্য।
আচ্ছা না,
তো ওই সুযোগটায় আমি বাসাটা ক্লিন করে ফেলবো।
let's go, জুতো পরতে হবে।
আর যেহেতু আগামীকালকেই আমাদের বাসায় দাওয়াত, তাই খুব একটা সময় নেই বাসা ক্লিন করার।
তুমি কোন জুতোটা পরবে আজকে? হুম, না এটা পরা যাবে না মা, এটাই পরো।
এটা এটা এটা
এটা এটা পরবে না, তাহলে ওইটা পরো, ব্লুটা পরো। মা ওটা লাগবে না আজকে, তাড়াতাড়ি যেতে হবে মা, তাড়াতাড়ি এসো, গাড়ি নিতে হবে।
Let's go, let's go. আসো আসো আসো।
안녕하세요. 앉아보세요. 예수님 추웠어? 밖에? 응? 자, 우리 엄마 재밌는 거 하자. 엄마 인사드리고 엄마 다녀오겠습니다. <laughs> 다녀오세요. 네.
এজলিন বাই বাই।
바이바이. 엄마 안 해?
এজলিনের ডে কেয়ারটা বাসার কাছে হয়, ওকে আনা নেওয়া করতে আমার বেশ ইজি হয়। তো আমি এখন এজলিনকে ডে কেয়ারে দিয়ে বাসায় চলে যাব। তো বাসায় গিয়ে একটু খাওয়া দাওয়া করে দেন আজকের দিনের কাজ হচ্ছে বাসাটা খুব ভালো করে ক্লিন করা। আর বলতে গেলে আমার মর্নিং শুরু হয় ঠিক এই টাইম থেকে, এজলিনকে ডে কেয়ারে দেওয়ার পরে এরপর আমি আমার মাছগুলোকে খাবার দিই, দেন একটু বাসাটা ক্লিন করি, কারণ সকালবেলা উঠেই এত দৌড়োদৌড়ি করে এজলিনকে রেডি করি যে বাসাটা একটু এলোমেলো হয়ে যায়। তো সবার আগে সেটাকে আমি ঠিকঠাক করে নেই। আজকে যেহেতু ক্লিনিং করব বলেছি, তো আমি ভ্যাকিউম করব, দেন ঘরটা মুছবো আর ডাস্টিং করব আজকে। আমাদের কারা গেস্ট আসবে সেটাও শেয়ার করা হয়নি। তো আমার হাজব্যান্ড যাদের সাথে এখানে ক্রিকেট খেলে, তো তাদের একটা টিম আছে, সেই টিম মেম্বাররাই আজকে মেইনলি ইনভাইটেড। এখন আমি আমার সকালের ব্রেকফাস্টটা রেডি করছি। তো প্রতিদিনের মতোই এখানে এখন আমি পরোটা নিয়ে নিয়েছি, আর আগের দিন রাতের যে লেফট ওভার তরকারিটা থাকে সেটা এখন এখানে গরম করে নিচ্ছি। যেটা হয় যে প্রতিদিন সকালবেলা আমার এই নিত্য নতুন খাবার বানানো আর একা মানুষের জন্য আসলে করতে এত ভালো লাগে না, তো যেটা আগের দিন রাতে থাকে ওটাই আমি খেয়ে নেই, আমার জন্য ইজিও হয়ে যায় আর তরকারিটাও আসলে শেষ হয়, তা নাহলে ফ্রিজে থেকে থেকে এই জিনিস নষ্ট হয়ে যাবে। মাঝে বেশ কিছুদিন আমি কার্ব অ্যাভয়েড করেছিলাম, বেশ অনেক দিন আমি কার্ব খাইনি, দেন একটু শুধুমাত্র প্রোটিনের উপরেই ছিলাম আর ফ্রুটস ছিল, এই টাইপের জিনিসপত্রই খেয়েছি। তো ভালোই একটা ওয়েট লস হয়েছিল আর অনেক বেশি খুশি হয়ে গিয়েছিলাম। সেই খুশিতে আমি আবার বুফেতে খেতে গিয়েছি, ব্যাস এখন আবার ওয়েট যেই সেই হয়ে গিয়েছে। তো আমি চাচ্ছি যে ওয়েটটা একটু কমাবো, তো আস্তে আস্তে হয়তো বা কার্বটা একটু কাট করে দিব যদি পসিবল হয় আর কি। বাট আমি না লম্বা একটা টাইমের জন্য কার্ব ছাড়া না থাকতে পারি না। আমি আমার বাসার কাজগুলো কমপ্লিট করে এখন এসেছি এজলিনের ডে কেয়ারে এজলিনকে নিয়ে যাওয়ার জন্য। তো অলমোস্ট ওর ছুটির টাইম হয়ে গিয়েছিল, ওর চারটার দিকে ছুটি হয়, আমার মোটামুটি আনতে চারটা সাড়ে চারটা সোয়া চারটা এরকম বেজে যায়।
মা এটা এখন কোল্ড, এখন যাওয়া যাবে না। চলো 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 বাসায় চলো। তোমার বাসা কোথায় এজলিন? তোমার বাসা কোথায়? তোমার বাসা? চলো চলো তাহলে চলো, নিয়ে চলো আমাকে। আচ্ছা let's go. ওখানে আজকে কিছু নেই মা, আসো আসো আসো, কিচ্ছু নেই, ওটা আমাদের না মা, আসো, এটা আমাদের না মামি, আসো, ওটা আমাদের না। ও লিফট এসেছে। কেয়ারগুলোতে অনেক টাইপের অ্যাক্টিভিটিস থাকে বাচ্চাদেরকে বিজি রাখার জন্য। এই যেমন আজকে ওরা কিছু একটা করেছে, তো কি সুন্দর করে একটা ব্যাগ বানিয়েছে দেখেন, আর সাথে এটার ভিতরে রাইস কেক ছিল, তো রাইস কেক দিয়েছে। আবার ওদেরকে বলেও দেয় যে বাসায় গিয়ে খাবে। তো আমার মেয়ে এসে আবার খুব হুবহু বলে যে বাসায় গিয়ে সংসেনিম খেতে বলেছে।
Wait, wait.
মামিকে একটা দাও মা। Thank you. মামি খাবে একটা? এজলিন খুলবে? এলিফ্যান্ট? হুম। এজলিনকে ডে কেয়ার থেকে এনে এরপরে যে কাজগুলো থাকে আর কি, অ্যাজ ইউজুয়াল এজলিনকে টাইম দেওয়া, ওর সাথে খেলা করা, দেন ওকে ফ্রেশ করানো, ওর হেয়ার ড্রাই করা, ওকে খাওয়ানো, এই সব কিছু কাজ কমপ্লিট করে এখন এখানে আমরা রান্নাবান্না শুরু করেছি। আর আমার রান্নাবান্নায় সবসময় আসলে মেইন শেফ আমার হাজব্যান্ড, আর আমি তো একজন সু শেফ, আমি তাকে রান্নাবান্নায় হেল্প করি। এখানে এখন জনি রান্না করেছে লেমন বাটার গার্লিক চিকেন। তো আগের বার সে রান্না করেছিল বাটার চিকেন, ওইটা এত টেস্টি ছিল। তা আমি বলেছিলাম যে তুমি কিন্তু বাটার চিকেন করো, কিন্তু আমার হাজব্যান্ড বলেছে যে না, আমি লেমন বাটার গার্লিক চিকেন করব, দেখো কত মজা হয়। তো আসলে অনেক টেস্টি হয়েছিল। আর এদিকে লেমন বাটার গার্লিক চিকেনের পাশাপাশি মাটন বসিয়ে দিয়েছিল, তো সেটা চুলায় ছিল। আর এদিকে আমি বসিয়ে দিয়েছি হলো পুডিং আর মিল্ক একটু জাল দিয়ে নিচ্ছি, এটা দিয়ে আমি দই বসাবো। তো আমার হাজব্যান্ডের যেহেতু বাংলাদেশে মিটিং ছিল, তো বাংলাদেশে মিটিং করছিল, আর সেই সুযোগে চুলোটাকে ফাঁকা পেয়ে আমি পুডিং অ্যান্ড দই বসানোর কাজটা করে ফেলেছি। আর এখানে এই রান্নাবান্নাগুলো সব কিছু কমপ্লিট হয়ে গিয়েছে। আমি দই মূলত ইয়োগার্ট মেকারেই বসাই, কারণ আমি আসলে ওভাবে খালি বস বসিয়ে না কনফিডেন্স পাই না যে আসলে দইটা বসবে কিনা, জমবে কিনা। তো অনেককে দেখি যে ইয়োগার্ট মেকার ছাড়াই খুব সুন্দর করে যে কোনো বাটিতে বসিয়ে দিচ্ছে, খুব সুন্দর করে দইটা জমে যাচ্ছে। আমার তো আসলে ওভাবে সাহস হয় না। একবার জাস্ট বানিয়েছিলাম ছোট একটা বাটিতে, সেটা ভালো জমেছিল, কিন্তু সেই টাইমটায় আসলে গরম ছিল। আর এখন এখানে যেহেতু অলমোস্ট উইন্টার চলে এসেছে, তো আমি সেই সাহস যেহেতু পাইনি, তাই আমি ইয়োগার্ট মেকারেই বসিয়ে দিয়েছি। ইয়োগার্ট মেকারে আমার দই অলওয়েজ ভালোই হয়, সবসময় জমে যায়। রান্নাবান্না এখানে একটার পর একটা চলতে থাকবে, কোনো সিরিয়াল নেই। তো আমার যেহেতু পুডিংটা এখানে কমপ্লিট হয়ে গিয়েছে, আমি জাস্ট ওকে একটু চেক করছি একটা স্টিকের সাহায্যে যে পুডিংটা হয়েছে কিনা। তো পুডিং হয়ে গেলে আমি যেটা করি, এখনই সাথে সাথে ডিমোল্ড না করে এটাকে আমি ফ্রিজে তুলে রাখি, দেন নেক্সট ডেতে আমি এটাকে ডিমোল্ড করি। এতে করে পুডিংটা ভেঙে যাওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যায়। আর চিংড়ির মালাইকারি রান্না হচ্ছিল, সেটা এখন কমপ্লিট হয়েছে, আর আমি এটাকে এখন বাটিতে তুলে রাখছি। তো এখানে আমি এখন সবজি রান্না করব, তা আবার হেড শেফের রেসিপিতে কুমড়োর বড়ি দিয়ে। আমি যেহেতু বলেছি আমি হেড শেফের রেসিপি ছাড়া কিছুই করি না। আর ওখানে হেড শেফ মানে আমার হাজব্যান্ড, সে হচ্ছে ওখানে ছোটো মাছের চচ্চড়ি করছিল। মিক্স সবজিটার সাথে আমরা এখানে ডাল অ্যাড করেছিলাম, আর এই সবজিটা রান্না করব মিল্ক দিয়ে। তো সবজিটার টেস্ট অনেক বেশি ভালো ছিল। আপনারা যারা এটা ট্রাই করেননি, আপনারা সবজি মিক্সড সবজি মিল্ক দিয়ে রান্না করে দেখবেন, ভালো লাগবে। এটা পরের দিন সকালবেলার ক্লিপ, মানে যেদিন আমাদের বাসায় দাওয়াত আর কি। তো আমি সকালবেলা ঘুম থেকে উঠি সবার আগে চেক করতে এসেছি আমার ইয়োগার্টের কী অবস্থা, এটা জমলো কিনা। তো দেখেন কত সুন্দর করে এটা জমেছে। এজন্যই আমার ইয়োগার্ট মেকারটা খুবই ভালো লাগে, দই বানাতে এটা খুবই হেল্প করে। তো এখন আমি এটাকে ফ্রিজে তুলে রাখবো, কারণ দইটা ঠান্ডা ঠান্ডা খেলেই ভালো লাগবে। আমাদের রান্নাবান্না মোটামুটি আগের দিন রাতেই সব কিছু শেষ। এখন যেগুলো করা হচ্ছে সেটা হলো মেইনলি ভর্তার আইটেম। আর সরিষা ইলিশটা আমরা হলো যে দাওয়াতের দিনই করতে চেয়েছিলাম, কারণ যেহেতু ঠান্ডা সরিষাটা হয় কি জমে যায়, তো ওটা খেতে ততটা ভালো লাগে না, যে কারণে এই কয়টা আইটেমই আমরা শুধুমাত্র সকালের জন্য রেখেছি। তো এখন এখানে আমি পরোটা ভেজে নিচ্ছি সকালবেলা আমার আর এজলিনের ব্রেকফাস্টের জন্য।
এটা মোটামুটি আমার set up, table set up আর কি। এখানে হলো রাইসটা দিব, এখানে কাবাব আসবে, আর এখানে সরিষা ইলিশ রান্না হয়েছে, এটা টুনা ভাজি, এখানে হলো কাচকি মাছ, তারপর এটা হলো মাটন, এটা শিং মাছ, এটা হলো মিক্সড সবজি, আর এটা হচ্ছে চিংড়ির মালাইকারি, এটাও ছোট মাছ, এটা হলো চিকেন গার্লিক চিকেন, আর এটা হলো দেশি ভর্তা, আর এটা হচ্ছে মাছ ভর্তা।
তো আও আর এখানে হলো আমি সালাদ দিব। তো আপাতত সেট আপ এটাই, পরবর্তীতে চেঞ্জ হলেও হতে পারে। তো চেঞ্জ হলে তো আমি অবশ্যই শেয়ার করবো আর কি। চুজ করে দাও কোন ড্রেসটা পরবো মাম্মি। মাম্মি কোন ড্রেসটা পরবে দেখাও,
Tidak.
কোনটা এসে দেখাও মা, এসে দেখাও কোনটা দেখাও তো। এটা এটা পরবো?
Hmm.
হুম, এটা পরি পরবো, এটা সুন্দর।
Hmm. Hmm.
এই যে এটা পরবো।
Hmm.
হুম, হ্যাঁ মা,
Wait. No, wait, wait.
ওকে পরবো, এটা সুন্দর।
Oh, there.
এটা here is my final look. হ্যাঁ,
তো আমরা রেডি হয়ে গিয়েছি। আর এখন যেটা বাকি থাকে সেটা হলো কাবাব ভাজা আর রাইস বসিয়ে দিয়েছি আর সালাদ কাটা, এই কয়টা কাজই বাকি থাকে। তো সেটাই এখন আমরা করে নিচ্ছি। কাবাবগুলো ভেজে রাখছি আর রাইস এখানে চলছে। তো অলরেডি আমাদের গেস্ট চলে এসেছে, জনি এখানে তাদেরকে খাবার সার্ভ করেছে। আর এখানে সবাই ব্যাচেলার, শুধুমাত্র একজন ভাইয়ার ওয়াইফ ছিল আর তার বেবি ছিল, তার বাচ্চা আর আমার বেবি সেম এজ। তো আমি ওখানে ভাবির সাথে গল্প করছিলাম। আর এখানে এই যে দেখেন বাবু আর এজলিন, ওরা দুইজন এখানে ফিশগুলোকে দেখছিল, ওটা নিয়ে মজা করছিল।
কি হয়েছে তোমার? Is it nose?
এখানে এখন মোটামুটি সবার খাওয়া দাওয়া কমপ্লিট। তো আমি এখানে পুডিংটাকে ডিমোল্ড করে নিয়েছি। দেখেন কত সুন্দর করে এটা ডিমোল্ড হয়েছে, একটুও ভাঙেনি। তো এখানে জনি পুডিং অ্যান্ড ইয়োগার্ট সবাইকে সার্ভ করছে। তো এই মুহূর্তেই যেটা হয়েছে, আমাদের বুসান থেকে গেস্ট আসার কথা ছিল, ওনারাও এসে পৌঁছেছে।
এজলিন তুমি খাবে? এটা কাবাব খাবে?
তো আজকের ভিডিওটা আমি শুধুমাত্র ভাইয়াদেরটাই রাখলাম। তো পরের ভিডিওতে আমি আমার বুসান গেস্টদের সাথে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। Till then bye bye.
ভেঙে যাচ্ছে তো কেন?